এখানে একা একা বসে কি ভাবছেন?
ভাবছি জীবন কেমন অদ্ভুত। ভাবতাম জীবন সুন্দর, ভালোবাসা সুন্দর। আজ কেন জানি সবকিছু মিথ্যে মনে হচ্ছে।
ভালোবাসা মিথ্যে না, মিথ্যে হলে এই ধরনী আর থাকতো না।
আপনি বলছেন এই কথা? আপনিই তো কিছুদিন আগেও বলতেন ভালোবাসা মিথ্যে, দুনিয়া একটি অভিনয়ের মঞ্চ।
হ্যাঁ, তা তো ভাবতামই, ঠকেছি কিনা। আর আমার মতো সব ঠকে যাওয়া মানুষের এই একই কথা থাকে, যেমন আপনার। তাছাড়াও আমি আরেকটা বিষয়ে ভাবতাম।
কি বিষয়?
পুরুষ জাতি প্রতারণা করে, পুরুষরা ভালোবাসতে জানে না, নারীদের সম্মান দিতে জানে না।
কেন এখন ভাবেন না?
না, আপনাকে দেখে ভুল ভেঙেছে। মনে হচ্ছে এখনো ভালোবাসার মতো পুরুষ আছে ধরনীতে।
মানে?
মানে আপনাকে দেখে আমার আবার ভালোবাসতে ইচ্ছে করছে, আবার ভালোবাসার নতুন সংজ্ঞা দিতে ইচ্ছে করছে, জীবনের শেষ পাতা আপনার সঙ্গে রাঙাতে ইচ্ছে করছে।
আমার যে ভয় হয়।
আমি আপনার ভয় ভালোবাসা দিয়ে কাটিয়ে তুলব। আপনি না বলেছেন কারো শেষ ভালোবাসা হতে চান, বৃদ্ধ বয়স পর্যন্ত একসাথে কাটাতে চান কারো সাথে? আমি হতে চাই সেই চিরসাথী আপনার। চলুন হাতটা বাড়ান, আরেকবার না হয় সাহসটা করে ফেলেন আমার মতো।
কিন্তু যদি আবার কষ্ট পাই?
আমি চাই না আপনি আবার কষ্ট পান। আমি শুধু চাই আমরা একে অপরের পাশে থাকি, সব ভুলে নতুন করে শুরু করি।
আচ্ছা, আপনি কি মনে করেন আমরা আবার নতুন করে শুরু করতে পারবো?
কেন নয়? আমরা তো একে অপরের কষ্ট বুঝি। যদি আমরা একসঙ্গে থাকি তাহলে হয়তো ব্যথাগুলো কমে যাবে।
আপনি কি সত্যিই আমার পাশে থাকবেন?
সব সময়। এবার আর কাউকে আমাদের অনুভূতি নিয়ে খেলতে দেব না।
তাহলে আমরা একসাথে এগোতে পারি, তাই না?
হ্যাঁ, নতুন পথে আমরা দুজনে একসঙ্গে।